আমাদের ঘরে প্রচুর ফার্নিচার, আর সেই ফার্নিচার সরিয়ে ঘরে রং করাটা মোটে কিছুতেই হয়ে উঠছিল না। যাই হোক, মাথায় একটা গুড idea চলে এলো। হাই হ্যালো, আমি sima রয় ফ্রম বারাসাত। এই গুড idea টা কি অবশ্যই আপনারা বুঝে ফেলেছেন। যাই হোক, চলুন, আমি দুটো অনলাইন থেকে অর্ডার করে দিয়েছিলাম ওয়াল sticker. এই ওয়াল স্টিকারগুলো দেখুন কত সুন্দর, মানে অসাধারণ, আর খুব কিন্তু দাম যে সেটাও নয়, একদম কম পয়সার মধ্যে দারুণ একটা idea. এর দাম কত সেটা আমি পরে বলে দিচ্ছি, আপাতত আপনাদের দেখিয়ে নিই এই জিনিসটা যে অর্ডার করেছি, জিনিসটা কত সুন্দর দেখুন, খুব সুন্দর। আমার হাতে যে স্টিকারটা রয়েছে এটা কিন্তু আলমারির জন্য আনা হয়েছে। এটার মধ্যে রয়েছে পাহাড় আর ঝর্ণার খুব সুন্দর একটা সিনারি, যেটা দেখলে সত্যি মনটা ভালো হয়ে যায়। এইটা লম্বা রয়েছে ছ ফুট এগারো পয়েন্ট এইট ফাইভ এইট ইঞ্চি লম্বা, চওড়াটা রয়েছে তিন ফুট। এইটার দাম পড়েছে দুইশো আঠারো টাকা, অনেক সস্তা। আর এইটা যখন আলমারিতে সেট করা হবে তখন না দেখতে যা লাগবে কি বলবো, দারুণ লাগবে, দারুণ। আলমারির জন্য এই স্টিকারটা কিনেছি এই কারণে, আমার হাজব্যান্ড আলমারিটাকে রং করতে গিয়ে দুটো রং দিয়ে এমন বিশ্রী করে রেখেছিল, মানে দেখাই যাচ্ছে না। তাই ভাবলাম ঠিক আছে আলমারির জন্য একটা নিয়ে দেখি কেমন লাগে। আশা করছি তো খুব ভালো লাগবে দেখতে। মানে ছবিটা এত ছবিটার মধ্যে রয়েছে পাহাড়, ঝর্ণা, প্রকৃতির একটা ছোঁয়া। আর পাহাড় ঝর্ণা প্রকৃতি আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, এই যে দ্বিতীয় আর একটা যে ওয়াল sticker, এটা কিন্তু ওয়াল sticker, ঠিক আছে। এই কালারে আমি নিয়েছি কারণ আমি ভিডিও শ্যুট যখন করব আমার মনে হয় এই কালারটার সঙ্গে ভিডিও শ্যুট করলে খুব ভালোই লাগবে। এই যে বিশেষ করে রিলসগুলো যে করি গানের সঙ্গে, পেছন ব্যাকগ্রাউন্ডটা বেশ ভালোই লাগবে, সেই জন্য আমি দুটো কালার দুই রকম নিয়ে নিয়েছি। যাই হোক, দেখুন আমার ওয়ালের অবস্থা, খুব বিশ্রী অবস্থা। এই ওয়াল যদি এরকম থাকে ঘরের মধ্যে কার ভালো লাগে বলুন তো। যাই হোক, একটা idea নিয়ে তো এসেছি, দেখি এটা লাগানোর পরে কত সুন্দর লাগে। আর এইটা সবথেকে মজার কথা, এইটার নিচে, এই স্টিকারের নিচে আর একটা পেপার থাকে, সে পেপারটা জাস্ট টেনে তুলে দিলেই ওয়ালে সেটা দিলেই লেগে যাবে। ওই স্টিকারটার নিচে যে পেপারটা থাকে ওটার নিচে কিন্তু আঠা থাকে, আর আঠাটা কিন্তু খুব সুন্দর, একদম দেয়ালের সঙ্গে পুরো সেটে থাকে। ওয়াল স্টিকারটার দাম পড়েছে একশো চুরাশি টাকা, আর আলমারির যে ওয়ালপেপারটা বা sticker ওটার দাম পড়েছে দুশো তেরো টাকা। কারণ হচ্ছে আলমারিটা কিন্তু থ্রি ডি সেটে রয়েছে এবং মোটা। এই ওয়াল স্টিকারটার মাপটা একটু বলে দিই। এটা লম্বায় রয়েছে ষোলো foot four point four five inch, প্রায় পনেরো ফুটের কাছাকাছি, চওড়া তিন ফুট। প্রতিটা ওয়াল স্টিকারের ক্ষেত্রেই দেখছি তিন ফুট করে রয়েছে।
ওই দেখুন ওয়াল sticker টা এবার লাগানো হবে। ওই যে নিচে যে একটা পার্ট রয়েছে ওটা কিন্তু ওরা খুলে ফেলেছে। খুলে দেখুন দেওয়ালের সঙ্গে কি করে সেটে দিচ্ছে। প্রথমে কিন্তু দেওয়ালটাকে ভালো করে মুছে নিতে হবে, মুছে পরিষ্কার করে নিতে হবে। তারপর ওই যে নিচে যে sticker টা রয়েছে ওটা কিন্তু পুরোটা একবারে খুললে হবে না, অল্প করে একটু খুলে নিতে হবে। খুলে পুরো মাপ মতন সেট করে নিতে হবে। সেট করে নিচ থেকে আস্তে আস্তে টানতে হবে আর উপর থেকে একটা কাপড় দিয়ে আস্তে আস্তে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এইভাবে যদি না লাগানো হয় আর যদি একবারেই পেপারটা খুলে লাগিয়ে দেওয়া হয় তাতে কি হবে, দেওয়ালের মধ্যে হাওয়া ঢুকে যাবে আর পেপারটা কিন্তু উঁচু নিচু হয়ে থাকবে, তাতে দেওয়ালটা একদমই দেখতে ভালো লাগবে না। এই যে যেভাবে এরা লাগাচ্ছে ঠিক এইভাবেই লাগাতে হয়, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না, উঁচু নিচু হয়ে থাকে। সেই কারণেই কিন্তু ওয়াল sticker যখন লাগানো হবে দুইজনকে তো লাগবেই, দুইজন ছাড়া কিন্তু একা একা লাগাতে গেলে একটু প্রবলেম তো হয়েই যাবে। আর সেট ভালো হবে না, সেট ভালো না হলে কিন্তু একদম ভালোই লাগবে না। একেতে আর্টিফিশিয়াল, তারপরে যদি সেট ভালো না হয় তাহলে তো ওটাকে আরও আর্টিফিশিয়াল লাগবে, খুবই খারাপ লাগবে দেখতে। তারা যেহেতু দুইজনে কাজ করছে সেহেতু ওদের কিন্তু একটা লাগানো শেষ হয়ে গেছে। আর যেহেতু এই যে sticker গুলো অনেকটা লম্বা তাই একটু কেটে ছোট করে নিচ্ছিল। আমি চাইছিলাম না একদম পুরো মাথা অবধি লাগাতে, অর্থাৎ আমার দেওয়ালটা হচ্ছে ন ফুট, ন ফুট অবধি আমি চাইনি। যাই হোক, আমি যতটা ভিডিও শ্যুট করব ঠিক ততটাই আমি করতে চেয়েছি আর সেইভাবেই লাগানো হয়েছে ওয়ালে। এবার কিন্তু ওরা চলে গেছে আলমারি। আলমারির ওয়ালপেপার যেটা রয়েছে ওটা কিন্তু ছ ফুট আর আলমারিটা কিন্তু ছ ফুট নয়, যার জন্য ওদের একটু কেটে বাদ দিতে হয়েছে। একদম সেই একই প্রসেসে কিন্তু আলমারির যে পাল্লাটা সেই দুটো পাল্লায় কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, ভিউটা জাস্ট অসাধারণ, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। মানে এই রকম ভিউ হলে কার না ভালো লাগে। আর এইখানে দাঁড়িয়ে কিন্তু আমি সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করতে পারবো। আমার কিন্তু আলমারিতে এবং ওয়ালে কিন্তু sticker লাগানো কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে, জাস্ট ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল। সবাইকে একটা কথাই আমি বলতে চাই, যাদের পয়সার অভাবে বা ঘরে এত ফার্নিচার রয়েছে, আমার মতো ফার্নিচার সরিয়ে রং করতে অসুবিধা হচ্ছে, তারা কিন্তু এই ওয়াল sticker কিন্তু ব্যবহার করতেই পারেন। খুব ইজি এবং খুবই কম প্রাইস। আপনারা তো দেখেই নিয়েছেন, আপনাদের মাপ মতন কিন্তু অনলাইনে পেয়ে যাবেন। আমি কিন্তু এই দুটো প্রোডাক্ট কিনেছি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টের লিঙ্ক আমি শেয়ার করে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। যাই হোক বন্ধুরা, আমার এই খারাপ দেওয়ালটা এখন মোটামুটি অনেকটা ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আগের পজিশন ছিল, আর পরের যে পজিশনটা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন আলমারিটার কি অবস্থা, এত খারাপ করে রেখেছে রংটা করে।
যাই হোক, এবার আলমারি আর ওয়াল দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এটা আলমারি এখন বোঝাই যাচ্ছে না, এটা কিন্তু আলমারি। আর এইটা কিন্তু সে আগের দেওয়াল, সেই দেওয়ালের যে কালারটা ছিল সেটা কিন্তু নেই। যাই হোক, অসাধারণ লাগছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা পারচেস করতেই পারেন। হ্যালো বন্ধুরা, আমি তো খুব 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 খুশি হয়েছি। আর আমার এই ছোট্ট মাথা দিয়ে ছোট্ট একটা গুড idea বেরিয়েছে। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না, আর লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। ওকে, আজকের মতন এখানেই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, জয় হিন্দ।